বসেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আসলাম Shipon ইলেকট্রিক থেকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। ভিডিও থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন যে আজকে আলোচনা কি নিয়ে। আজকে আসলে একটা ইজি বাইক গাড়ির ডাটাই মোটরের ম্যাগনেট সার্ভিসিংয়ের কাজ চলতেছে। তো এই ম্যাগনেটটার কি সমস্যা হয়েছিল মূলত আমরা মিস্ত্রির কাছ থেকে আমরা শুনবো। যে মামা, এটা কি সমস্যা হয়েছিল? এটা
এটা আপনার পিক আপ দেওয়া, গাড়ির চাবি অন করে পিক আপ দেওয়ার সাথে সাথে ঘ্যাট ঘ্যাট করছে। পরে আমরা খুলে দেখি যে ম্যাগনেটের টেম্পার জিরো হয়ে গেছে। পরে আমরা খুলে ম্যাগনেট টেম্পার দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন লাগাবো, দেখি কি হয় তারপরে।
ইনশাল্লাহ। যাই হোক, আমাদের হাতে আরও অনেক কাজ আছে, আমরা এখন ওই ঘরে চলে যাব। এটা এই ঘরে কাজ চলতেছে, আমাদের ওই ঘরে এখন চলে যাব। এই যে আরেকটা মোটরের সমস্যা, আমার ভ্যাগনের সাজ্জাতে মোটরটা খুলতেছে। সাজ্জাতে, এটা কি সমস্যা এই মোটরটার?
এই মোটরটার সমস্যা হচ্ছে আইসি ঠিক আছে, কিন্তু তাও লোডে ফেলালে ঘ্যাট ঘ্যাট করে। এর সমস্যা হচ্ছে ম্যাগনেট আছে না, ম্যাগনেটের টেম্পার কমে গেছে। আমরা এখন টেম্পার দিয়ে দেখবো দেখি ঠিক হয় কিনা। টেম্পার দিলে অবশ্যই ঠিক হওয়ার কথা,
ঠিক হওয়ার কথা বলতে অবশ্য এই কাজগুলো আমরা প্রতিনিয়ত আমরা প্রতিনিয়ত আমরা এই কাজগুলো আমরা করে থাকি।
ইনশাল্লাহ ঠিক হবে।
তো এই যে আরেকটা মোটর আমরা এই যে এখানে আমরা খুলেছি, এই মোটরটার সমস্যা হচ্ছে এই যে দেখেন, এই যে কফি মোটর, এক হাজার কফি মোটর, এই ম্যাগনেটটা ভেঙে গেছে। আমরা একটি ম্যাগনেট আমরা লাগিয়ে নিব। এই যে এক পিস ম্যাগনেট আমরা এখন এটার মধ্যে লাগিয়ে নিব। তো অনেক কাজের চাপে থাকার জন্য আমরা ভিডিও দিতে পারি না। এই যে ভেঙে দেখেন কয়েলে ময়লা জমে গেছে।
এই যে ভাই দেখো কোনটা খাড়াবা, মাল্টিমিটার একটু মুড়া ইয়া
তো আমরা এখন এটা একটু পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিয়ে আমরা এই মোটরটা আমরা কাজ আমরা ক্লিয়ার করে দিব।
যায় না, জুলুম হয়। এই দেখো,
এই দেখতে পাচ্ছেন একদম যেমন মোটর পুড়ে গেলে সেরকম ময়লা জমা হয়, এরকম হয়ে গেছে। আমরা আরেকটা কাজ আমরা করে রেখে দিয়েছি, সাকসেসফুল করেছি।
এই তো না
যে দেখতে পাচ্ছেন যে ডাটাই কন্ট্রোল বক্স, এই ডাটাই কন্ট্রোল বক্সের এই যে এই তিনটি নোটটার আমরা নতুন আমরা বানিয়ে নিয়েছি, কারণ এই তারগুনে গলে জায়গা গলে যাওয়ার কারণে মোটর সুন্দরভাবে রান হয় না। তো দোকানে অনেক পরিমাণে কাজের চাপ, এজন্য আমরা নিয়মিত আমরা ইউটিউবে আমরা ভিডিও আপলোড দিতে পারি না। যে সকল মেকার ভাইরা আমাদের চ্যানেলটা ফলো করেন সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন।
না দেখ দেখ আগে, এই এটা দেখ আগে, ঢুকে নাকি লাটগুলি লাট চিত্র কোনটা করা লাগবো।
তো যারা ম্যাগনেট টেম্পার মেশিন কিনতে ইচ্ছুক অবশ্য আমাদের সাথে যোগাযোগ করে আপনারা মেশিন নিতে পারবেন।
এই এটা কোন গেছে আবার, এই দেখ ভিতরে দেখ।
এই দেখেন মোটরের ভিতরে ম্যাগনেট ঢোকানো হচ্ছে।
কি হয় হ্যাঁ, আন দিলে তো ভালো, হ্যাঁ শক্তি
তো খুব সুন্দরভাবে আমাদের মিস্ত্রি দ্বারা
বারোশো টাকা গ্যারান্টি দেয় এক বছর, শক্তি না না হয় নাম তোমার কই আমি আর গ্যারান্টি দিয়ে সমস্যা করছি।
কাজ করানো হয়।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেক কাজের চাপের জন্য আপনাদের হয় ভিডিও দেওয়া হয় না, অনেক পরিমাণে কাজের চাপ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি।